আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো চলুন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। যদি আপনাদের সময় থাকে সাথেই থাকুন। বৃষ্টি ভেজা দিনে সবাই নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। আর হ্যাঁ, তারপরেও প্রায় ঘরে ঘরে কিন্তু জ্বর হচ্ছে, তাই সবাই একটু সতর্কতা অবলম্বন করবেন। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন আমি এখন কি রান্না করব। আজ কুরবানি ঈদ হয়ে গিয়েছে, অনেক দিন হয়ে গেল, তো কিছুটা পায়া ছিল, ভাবলাম রান্না করে ফেলি আজ। বৃষ্টির দিনে রুটি অথবা নান রুটি দিয়ে অনেক ভালো লাগবে, মজা করে খাওয়া যাবে। তো চলুন দেখি আমি খুব সহজ উপায়ে কিভাবে ঘরোয়া পদ্ধতিতে নেহারি তৈরি করলাম। কিছুটা গরুর পায়া নিয়ে নিয়েছি। আমি এখানে এটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এখন একটা প্রেশার কুকারের ভিতর এটা দিয়ে দেওয়া হয়েছে। এখানে আমি 5-6 টুকরো বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি কিন্তু খুব সাধারণভাবেই তৈরি করব, খুব বেশি কারিশমা করে নেহারি রান্না করব না, ঝটপট যাতে রান্না করা যায় সেটাই করেছি। 1 চামচের মতো রসুন পেস্ট দিয়ে দিয়েছি, 1 চামচ আদা পেস্ট দিয়ে দিয়েছি, আরও একটু সাথে দিয়ে দিলাম। দূরে ও কাছের যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, অবশ্যই যদি আপনার হাতে কিছুটা সময় থাকে চলুন না হয় আমার সাথে। এখানে আমি 1 চামচ পরিমাণ গুঁড়া হলুদ দিয়ে দিলাম। এখানে আমি স্বাদ মতো 1 চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এখানে আমার হাতে বানানো শাহি গরম মশলার গুঁড়ি আমি এখানে 2 চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। তো দেখুন, এভাবে যদি আপনারাও বাসায় প্রেশার কুকারে খুব ঝটপট নেহারি রান্না করে খেতে চান, এভাবে রান্না করতে পারেন। এখন আমি স্বাদ মতো 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। তো এই তো এবার আমি এখানে তেজপাতা, একটা তেজপাতা দিয়ে দিয়েছি। এর সাথে আমি কিছুটা গোটা গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি, এলাচি, লং পরিমাণ মতো। যেহেতু আমি শাহি গরম মশলা দিয়েছি সেহেতু এটা একটু কম দিলেই হবে। আর এখানে আমি 4টা বড় সাইজের কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এবার আমি রান্নার জন্য কিন্তু এখানে পরিমাণ মতো 1 মগ পানি নিয়ে নিলাম। তো এটাকে এখন আমি ভালোভাবে একটু মিশিয়ে নিব। তার আগে আমি ভাজা জিরা গুঁড়া 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম। আর এখানে আমি হাফ কাপের মতো আরেকটু পানি মিশিয়ে নিলাম। তো দেখুন, এখন আমি কিন্তু এটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিব।
এভাবে প্রেশার কুকারে খুব সহজ উপায়ে কিন্তু ঝটপট নেহারি করা যায় গরুর পায়া দিয়ে বা খাসির পায়া দিয়ে। এখন আমি প্রেশার কুকারের ঢাকনাটা ভালোভাবে আটকিয়ে নিব, তারপর এটাকে আমি চুলায় বসিয়ে দিব। তো দেখুন আমার কিন্তু প্রেশার কুকারের ঢাকনাটা লাগানো হয়ে গিয়েছে। তো এখন আমরা চলুন রান্না করে ফেলি। এখন আমি চুলায় বসিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু আমি 4টা হুইসাল দিয়ে নিয়েছি। এখন আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে ফেললাম। তো দেখুন আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। দেখতে কেমন লোভনীয় হয়েছে বন্ধুরা। আমি কিন্তু এখানে তেল ব্যবহার করিনি এখনও, দেখতেই পাচ্ছেন কতটা ইয়ামি লাগছে। এখন আমি একটা প্যান বসিয়ে দিলাম চুলায়। এখানে আমি সরিষার তেল কিছুটা দিয়ে দিলাম। এখন আমি কিছুটা পেঁয়াজ, প্রায় 4-5টা বড় সাইজের পেঁয়াজ কুচি ব্রেস্তা করে নেব। তার সাথে দিয়ে দিলাম কিছু রসুন কুচি। পেঁয়াজ রসুনের কুচিটা ভালোভাবে একটু নেড়ে চেড়ে আমি এটাকে লাল করে ভেজে নিব। তো সাথেই থাকুন। এখন আমি কিছুটা পেঁয়াজ ব্রেস্তা প্রেশার কুকারের ভিতরে ছড়িয়ে দিয়েছি। তো দেখুন এটা কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। তো এখন এটাকে আমি একটা বলে ঢেলে নিব। এখন আমি বাকি পেঁয়াজ ব্রেস্তাগুলো বলের উপরে ছড়িয়ে দিলাম। তো দেখুন কেমন হয়েছে রান্নাটা। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু বেশ হয়েছে। দূরে ও কাছের, দেশে ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ অবশ্যই একটা লাইক দিয়ে একটা সুন্দর কমেন্টস রেখে যাবেন। গরুর পায়া বা নেহারি রান্নাটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন।
একবার হলেও বাসায় এভাবে রান্না করে খাওয়ার অনুরোধ রইল। তো আজকের মতো বিদায় নিচ্ছি। Thanks for watching this video Lima's Journey. আল্লাহ হাফেজ।